আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নুড়ি মুড়ির কাটলেট। এটা অসাধারণ একটা মজার খাবার, একবার হলে ট্রাই করে দেখবেন। প্রথমে মুড়িটাকে ধুয়ে ছড়িয়ে নিতে হবে সুন্দরভাবে। আগে থেকে কাটা পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, একটা আলু গ্রেট করা, মুড়ি, তার সাথে সামান্য লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, চাট মশলা, এক চামচ বেসন, দুই চামচ চালের গুঁড়া দিয়ে সুন্দর মতন মেখে নিতে হবে। সুন্দরভাবে মাখা হয়ে গেলে এখন যে কোনো শেপ আকৃতি করে নিতে হবে। এখন কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে নিতে পারেন। এখন গোল আকৃতি করে বা পাতার মতন করে গরম তেলে ভেজে নিতে হবে। প্রথমে এক পিঠ, তারপরে আরেক পিঠ। হয়ে গেল আমার অসাধারণ স্বাদের মুড়ির কাটলেট। আসসালামু আলাইকুম।